মুসাফাহা করার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহ ক্ষমা করেন। একজন মুসলিম আরেকজন মুসলিমের সাথে যখন সাক্ষাৎ হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি, একজন মুসলিম আরেকজন মুসলিমের সাথে যখন সাক্ষাৎ হবে, ফায়াতাসাফাহানি, যখন সাক্ষাৎ হওয়ার পরে সালামের পরে দুই হাত একসাথে মিলালো, অর্থাৎ মুসাফাহা করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইল্লা গুফিরা লাহুমা, আল্লাহ তাআলা তাদের উভয়কেই ক্ষমা করে দেন। কখন ক্ষমা করেন? ক্বাবলা আন ইয়াফতারিকা, তাদের দুইজনের একজন, তাদের দুইজন একজন আরেকজন থেকে আলাদা হওয়ার পূর্বেই, মানে পৃথক হওয়ার পূর্বেই আল্লাহ তাআলা তাদের উভয়ের গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দেন, শুধুমাত্র সালামের পরে দুই হাত মিলানোর মাধ্যমে, সাধারণ একটা মুসাফাহা করার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহ ক্ষমা করেন। অথচ আমরা সেই কাজ আমরা করি না। রাসূলুল্লাহ।